মাত্র ৫ মাসে প্রায় ১৩৫০০ জন মানুষকে নির্বাসিত করেছে বা নিজ দেশে ফেরত পাঠিয়েছে বলে জানিয়েছে যুক্তরাজ্য সরকার। এ কার্যক্রম চলমান থাকবে এবং যে কোনো সময় যে কাউকে নিজ দেশে ফেরত পাঠানো হতে পারে বলে কঠিন হুঁশিয়ারি দিয়েছে বর্তমান লেবার পার্টি। এই খবরে চিন্তায় রয়েছেন যুক্তরাজ্যে অবস্থানরত bangladeshi সহ সকল অবৈধ অভিবাসী কর্মীরা। যুক্তরাজ্যের মন্ত্রীরা দাবি করেছেন, তাদের কঠোর অভিবাসন নীতির কারণে এই সফলতা সম্ভব হয়েছে। তবে মানবাধিকার কর্মীরা সতর্ক করেছেন, কঠিন অভিবাসন নীতির কারণে অনেক মানুষের জীবন ঝুঁকির মুখে পড়তে যাচ্ছে। লেবার সরকার জানিয়েছে, তারা ৫ বছরের মধ্যে সর্বোচ্চ সংখ্যক ফেরত পাঠানোর লক্ষ্যে কাজ করছে, যেখানে ডিপোর্টেশনের জন্য ৪টি ফ্লাইট অন্তর্ভুক্ত করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যমের তথ্য মতে জানা যায়, এই মাসের শুরুতে ৪টির মধ্যে অন্তত ৩টি ফ্লাইট ব্রাজিলে গিয়েছে। চতুর্থ ফ্লাইটটিও সেখানেই যাওয়ার সম্ভাবনা রয়েছে। খবরে জানা যায়, ৫ জুলাই থেকে ৭ ডিসেম্বর ২০২৪ সাল পর্যন্ত ১৩,৪৬০ জনকে ফেরত পাঠানো হয়েছে, যার অধিকাংশই স্বেচ্ছায় নিজ দেশে ফেরত গিয়েছেন। তবে জোরপূর্বক ফেরতের সংখ্যা ২০২৩ সালের একই সময়ের তুলনায় ২৫% বৃদ্ধি পেয়েছে। হোম অফিস অন্তত ৭টি দেশের নির্বাসন ফ্লাইটের ব্যবস্থা করেছিল, যার মধ্যে পাকিস্তান, নাইজেরিয়া এবং আলবেনিয়া রয়েছে। হোম অফিস সূত্র নিশ্চিত করেছে যে পাকিস্তানে পাঠানো ফ্লাইটে ৩৭ জন ব্যক্তি ছিল। এদের মধ্যে একজন ছিলেন প্রত্যাখ্যিত আশ্রয়প্রার্থী। হোম অফিস এই ব্যক্তিকে নির্বাসিত করেছেন, কিন্তু তার স্ত্রীকে যুক্তরাজ্যে রেখে দিয়েছেন। মানবাধিকার সংস্থাগুলো সতর্ক করেছেন যে নির্বাসিতদের মধ্যে অনেকেই পরিবারের সদস্যদের থেকে জোরপূর্বক বিচ্ছিন্ন হয়েছেন। চ্যারিটি সংস্থা মেডিকেল জাস্টিসের পরিচালক এমা গিন বলেছেন, সরকার যে নতুন পরিসংখ্যান উন্মুক্ত করেছে সেখানে অনেক ব্যক্তি রয়েছে শারীরিকভাবে অসুস্থ, যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত থাকায় মেডিকেল প্রমাণ সংগ্রহ করতে পারেনি। এর ফলে তাদের অনেকেই নিজ দেশে ফেরতের পর গুরুতর ঝুঁকির মুখে পড়তে পারেন। তাদের স্বেচ্ছাসেবী ডাক্তাররা তাদের মধ্যে অনেকের শারীরিক এবং মানসিক নির্যাতনের ক্ষতচিহ্ন নথিভুক্ত করেছেন। এছাড়া যুক্তরাজ্যের বিপজ্জনক অভিবাসন আটক ব্যবস্থার কারণে তাদের অবস্থার আরও অবনতি হয়েছে। অনেকেই পরিবার, বন্ধু এবং কমিউনিটি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। গৃহসচিব ইভেন্ট কুপার অবৈধভাবে যুক্তরাজ্যে কাজ করা অভিবাসীদের বিরুদ্ধে কার্যক্রম বাড়ানোর পরিকল্পনা ঘোষণা করেছেন। গত সপ্তাহে তিনি রোমে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন এবং বলেন যে যাতে মানব পাচারকারী গ্যাংদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় তার জন্য একসাথে কাজ করার প্রস্তাব দেন তিনি। কুপার বলেন, অবৈধ কাজ তাদের অর্থনীতির জন্য একটি অভিশাপ। এটি শ্রমিকদের ঘোষণা করে এবং নিয়ম মেনে চলা ন্যায়পরায়ণ নিয়োগকারীদের জন্য অসম প্রতিযোগিতা তৈরি করে। নির্বাচনের পর থেকে তারা অবৈধ কাজ এবং শোষণ বন্ধে চেষ্টা চালাচ্ছে, অভিযান এবং গ্রেফতারের সংখ্যা বাড়িয়েছে। ৫ বছরের মধ্যে সর্বোচ্চ সংখ্যক deport করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। সরকার সীমান্ত নিরাপত্তা বাড়াতে একটি আন্তঃসরকারি ইউনিট প্রতিষ্ঠা করেছে। নতুন যৌথ আন্তর্জাতিক অনিয়মিত অভিবাসন ইউনিটে এফসিও এবং হোম অফিসের কর্মকর্তারা থাকবেন। পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামি জানিয়েছেন, অভিবাসন কেবল একটি অভ্যন্তরীণ ইস্যু নয়, এটি আন্তর্জাতিক চ্যালেঞ্জের সঙ্গে জড়িত।
যেমন সংঘাত, জলবায়ু সংকট এবং সীমান্ত অপরাধ। গ্যাংদের ধ্বংস করতে তাদের আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে কাজ করতে হবে। পররাষ্ট্র দপ্তর হোম অফিসের সঙ্গে হাত মিলিয়ে নতুন এই যৌথ আন্তর্জাতিক অভিবাসন ইউনিটের মাধ্যমে অনিয়মিত অভিবাসন মোকাবেলা করছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যুক্তরাষ্ট্রের শরণার্থী এবং অভিবাসী সরকারের পরিচালক স্টিভ জানিয়েছেন, নতুন সরকারের দৃষ্টিভঙ্গি এবং বোঝার ক্ষেত্রে এত কম পরিবর্তন দেখে তারা হতাশাজনক। বড় সংখ্যার মানুষকে তাড়িয়ে দেওয়া মানব শোষণ কমাবে না, বরং এটি সংঘবদ্ধ অপরাধকে ভাঙতে পারবে না। এর ঝুঁকি হল যাদের যুক্তরাজ্যে অবস্থান করার যথেষ্ট যৌক্তিক দাবি রয়েছে বা যারা শোষণকারীদের বিরুদ্ধে তদন্ত এবং বিচারের গুরুত্বপূর্ণ সাক্ষী হতে পারতেন, তাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। তবে আগের সরকারের ক্ষতি মেরামত করার জন্য বর্তমান সরকারের মন্ত্রীরাও যথেষ্ট সময় পাননি। তাই তাড়াহুড়ো করে দ্রুত যুক্তরাজ্য হতে মানুষ বা আশ্রয় প্রার্থীদের নির্বাসন অনিরাপদ এবং অবিবেচনাপ্রসূত হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।